ও বানু, পোলায় চেতাইয়া দেছে, পোলায় চেতাইয়া দেছে, কোভাইয়া দেছে, পোলায় আমার কোভাইয়া দেছে। একালে সেরাজের ফোন দিয়া ওই ঝামেলাটা করছে কি রে বানু? এ সেরাজ, আরে মাউগের তোরে যেটা কয় তুই হেইডে হন। আটখোলা বড় দোকান কোনটা মিষ্টির আয়? ওই মিডের দোকানে সব মিডে কিনেলাম মুই, মোর পোলায় পাস করছে, বোঝো? তাই আমার পোলায় যে লেখাপড়া হরছে, ও তুই হুন বিয়ে নিয়ে আয়, তুই আয়, তুই আইয়া বিয়েলে আটখোলা যাবি, আটখোলা যাইয়া ওইন্দে যা আছে মিষ্টি টিষ্টি সব লই যাবি, যা। তত্তরি আয় আমার লগে দেখা করতে আয়। অপেক্ষা করছি, সময় নাই বেটা, হারা গ্রামের মানুষের মিষ্টি খাওয়ান লাগবে, বোঝো? যা, তত্তরি যা।
এ কাকু, কি হয় সমস্যা কেমন বলেছেন কাকি?
আন হন যাইয়া, মগো যে ওই এডা বানুর পোলায়, সলবানু, ও পাস করছে। ও পাস করছে ইংরেজিতে জিটিএ ফেল ফেলাস পাচ্ছে। ও কইছে যে আব্বা ফেল ফেলাস হইছে, পাস হয়ে গেছে। একাল জিটিএ ফেল ফেলাস পাইছে। তাই আমি চিন্তা করছি যে বাজারে যে আটখোলা, ওই যে সব মিডে কিনেই আমি সবাই একাল মিলে বয় দিমু, ঠিক আছে? তা তুই বিয়েলে আমার লগে যাবি, যাইয়া ওই ওই ফেলবানুর লাগিয়া যা যা স্যামরাটা ভালো খায়, আরে স্যামরাটার কি মারাটা মারছি এক সময়। দুঃখের কথা কও, বুকে ঝাঁপ দেও, কান্দে দাও, কয় হন, তুই তা ওই লই যাবি, আমার লগে বিয়েলে আটখোলা যাবি, ঠিক আছে? ওইন্দা লইয়ে তার হরবি।
এ সোলবানু কাকু কি কন, পাশ করে লাইছে? সারাদিন চেপে মোবাইল, ওটার মোবাইল না তক্তা, আমি এইতে চিন্তা করতে পারতেছি না। পাশ করলে কেমনে?
তাছাড়া আমার পোলা বেলা ইংলিশে জিটিএ পাইছে, সারাদিন মেসেঞ্জারে মাইয়াগো লাগে ইংরেজিতে কথা কয়, বোঝো কি? আমি বুঝি না। ও ইংরেজিতে লেখাপড়া হারে মেসেঞ্জারে, হ্যালো, হাই, কেমন আছো কি? এ সব ইংরেজিতে লিখতে পারে। এ তুই জীবন হর যখন করলে রায়, আমার পোলা নামে ইহরো, তুই বিয়েলে আমার লগে আটখোলা যাবি, যাইয়ে সব মিষ্টি কেরেস্তাল যেন তোরা সব খাওয়াইয়ে হোমানি হর দিমু, ঠিক আছে? যা, যাইয়ে আলা আমার লগে বিয়েলে আটখোলা যাবি, ল।
মাইয়া একটা ডৌয়ার পাস করছে, ডৌয়ার পাস। মোর চেয়ারম্যানে ফোন দিছে, ভূমিকম্প হইছে, তেরান আইছে, মুই তেরান চাই। কেটে দেয় আপনার মিষ্টি আনতে? হ্যাঁ, ইংলিশে কথা কয় মেসেঞ্জার, হেবে পাস করছে, আইছে।
হ্যালো, হ্যাঁ, সাই দেখ, একাল ধীরে কিন্তু সরেই গেলাম। প্রত্যেক বছর একটা মেলা মিলে আইছে, তেরান হইছে। এই, আমার কি এই সংসদ সদস্য এমপি সাহেব গেছে? এই, আমার বরাদ্দ না দিলে আমি কেমনে কি হব? হ্যাঁ? আরে যদি বরাদ্দ দেয়, হ্যাঁ, দিব না, হ্যাঁ, লাগে আবি না একটা। খয়রাত মিলে, খয়রাত মিলেই লইছে না বিয়ে। হ্যাঁ, রাখ, থাক।
আসসালামু আলাইকুম। ওই চেয়ারম্যান সাহেব, ওই ভূমিকম্প হইছে, আনকে তেরান মেরান দেবেন কি শুনলাম, তেরান মেরান আইছে। দেন, খামু আর ঘুমামু, তাড়াতাড়ি দেন।
এই গোলামের ভাই, মজমা মিলাই লাইছো, মজমা। এই, তেরান আইছে, একটা কিছু হইলে, বন্যা হইলে তেরান দাও, ভূমিকম্প হইলে তেরান দাও। এই তোকে বাপ দাদা থইয়ে গেছে, আয়। আমার সংসদ এমপি সাহেব দেয় নাই বরাদ্দ। দিলে তার তোকে দিমু আনে, আয়। তাহলে কুত্তো নান পিছে ললু হবে, আইয়ে যাবো তোর চেয়ারম্যান সাবধান, মেম্বার সাবধান, পাই লাইছো কি, আয়? কোনো বরাদ্দ মারাদ্দ দেবে না, যা সর।
মেম্বার সাহেব, খবর হনছেন? ওই হিকদার বাড়ির সোলবানু, হে বলে পাশ করে গেছে। এই পাশটা বলে হে আবার করছে কেমনে জানেন আপনি? হে বলে ওই মোবাইলে কোন ফেসবুকে কোন স্যারেলা কথা কইছে, মেসেঞ্জার ইংলিশে কথা কইছে, হেনতে পাশ করে গেছে। বুঝলাম না কি জমানা আইছে, আরে কপাল, আগে আমরা কি লেখাপড়া করতাম, আর এখন মেসেঞ্জার ইংলিশে কথা কইয়ে হে পাশ করে যায়। ওরে কপাল, ওরে খোদা, তুমি কোথায় রইছো কইতে না।
এ, ও কিসের পাস করছে? এই খাতা দিয়ে আমি এই টিএনও স্যারদের ফোন দিয়ে লই। হ্যালো, আসসালামু আলাইকুম। হ্যাঁ, আছি মাশাআল্লাহ, অনেক ভালো। বাড়ি ধান কুড়া সবই ওঠে ঠিকঠাক মতো। হয়, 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 হয়। তো ওই যে মকে হিকদার বাড়ির যে সোলবানু, ও কি পাস টাস করছে? ও কোন কি, আরে খোদা। না, না, ঠিক আছে, ওর বাপে যেরকম চাপা মারি গেলে আদের সব মিডিয়া ওর বাপেই কিনে লই যাইবে। তাহলে আমি ওর বাপের দ্বারা জিজ্ঞেস বানাই, তোমার মাইয়া একাল মাইনাস ফেল করছে আর তুমি কাও ইয়ে প্লাস পাইছে? হয়, হয়, তা দেখে লই রাও। আচ্ছা, ভালো থাকেন স্যার, ভালো থাকেন।
ও চেয়ারম্যান সাহেব, ওই কাকু, ওই কি পাস করছে, জিগাইছেন? খোঁজখবর লইছেন?
আরে বেটা, হো মানে ফেল করছে, হো মানে। আর সব একাল মাইনাস ফেল। তুই যাইয়ে দেখ, জিগাইয়া। মুই টিএনও সাহেবের দ্বার ফোন দিছি না, ও মারে সাফা ধানে চাউলে, ওর কথা বিশ্বাস করিস না। যা, যাইয়া আর তুই যাইয়া যা, আমি মাইয়া নাকি সব ফেল করছে, যা তুই জিগা। আচ্ছা, আমার কাম আছে, আমি ব্যস্ত আছি। তো মো মাউগর হয়ে আয় না। এই সেরাজ যে, তুই আও না কা, তোর কাহিনী কি আয়? তোর কইছি না বিয়েলে হাত পারতামু? তুই তাড়াতাড়ি আয়, নাহলে কিন্তু তোর মাইরে ফালাই দিলাম। তুই তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়। আমার মাইয়ে পাস করছে, আমি হারা বরিশাল মঠবাড়িয়া ভান্ডারিয়া সব খাওয়ামু। আর কুয়াকাটা রাজাপুর কাকুর সব খাওয়ামু আমি, কাকুর মরসল যেখানে আছে। আয় তুই লইয়া যা। তুই যাবি না? কে? আরে গোলামের পর আমার মাইয়ে পাস করুক না ফেল করুক, আমি জানি না। তুই আমার লেখাপড়া হইয়াও। তুই আবি না এই তো, রাখ তোরে, তুই আয়, তোর বিয়েলে আট খোলা মারমু আমি, তুই আয়।
হ্যাঁ কাকু, এ হোডেন, আপনি ওই চাপা বাড়ি দিয়ে পিড়াইবেন, কাউয়ার চরের ওই নদীর উপর দিয়ে ই করবেন, যান, বুঝছেন? মুই চেয়ারম্যান দাদা একটা খোঁজ লইছি। আপনার মাইয়া হোমান ফেল করছে, হোমান। অত নাটক মোল্লা করবেন না, মোরে বলদ পাইছেন? আবার যান, যান, কাউয়ার চর যান, কাউয়ার চর যান, কাম লাগবে।
ও কি এ সেরাজ, তুই কি কাও আয়? আরে বেটা, আমি চেয়ারম্যানের দ্বারে ফোন দিয়ে জিগাইছি, চেয়ারম্যানও কয় আমার মাইয়া ফেল। আরে বেটা, আমি এই দুঃখ কোথায় থুমু? আরে পিয়া রে, পিয়া রে, পিয়া রে।
সলমান।
দুঃখ থুমু কোথায়? বালিশের তলা ধোয়ার জায়গা নাই রে পিয়া রে। আরে খাইতে রে, গোলাপের বই খাইতে। আমি বাড়ি যাইয়া, আচ্ছা, দিদুম বিয়ে আছে নে আমারে। আরে।
প্রত্যেক বাবার স্বপ্ন থাকে তার মেয়ে একদিন বড় লেখাপড়া করে ম্যাজিস্ট্রেট জজ সাহেব হবে, কিন্তু লোকটার তার মেয়ের শিক্ষার অভাবে করতে পারে। এই কারণে হয়তো মেয়েটি আজ বিগড়িয়ে গেছে। এই জন্য এই লোকটার এত কষ্ট। আমাদের ভিডিওটা তৈরি করতে অনেক কষ্ট হয়েছে, please like and subscribe করুন।